তারা এই 30টা রোজা রাখিয়া আবার ক্লান্ত হইয়া পড়তে পারে, অসুস্থ হইয়া পড়তে পারে, কারণ একটা মাস তার শিডিউল আলাদা হইয়া গেছে। দিনে তারা পানাহার করে না, রাত্রে খেয়েছে। এই বান্দার অসুস্থতা দূর করিয়া সুস্থতা দেওয়ার জন্য আমি আবার ওই বান্দা যে রহমত থেকে, মাগফিরাত থেকে, নাজাত থেকে বৈমুখ হইয়া না যাইতে পারে, অন্তরের ভিতরে ব্যথা অনুভব হইতে না পারে, এই জন্য আমার বান্দার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন ও নবী জানাইয়া দেন আরো কিছু উপহার রেখেছি। সেটা হলো মান সামা রমাদানা সুম্মা আতবাহু, এই রমজান মাস যাওয়ার পরে আবার যখন শাওয়াল মাস আসে, এই শাওয়াল মাস আসলে পর সিত্তান মিন শাওয়াল, এই শাওয়াল মাসে যেন তারা 6টা রোজা রাখে। কতটা রোজা? শাওয়াল মাসে তারা যেন 6টি রোজা রাখে। আল্লাহর নবী আমাদেরকে জানাইয়া দিলেন, মদিনার টাওয়ার থেকে এখনো মেসেজ দিতেছে, ও উম্মতরা, রোজার মাসে 3টা নিয়ামত তোমাদের কাছ থেকে মনে করেছো বিদায় নিয়েছে। না না না, ও শাহনগরবাসী, তোমরা জানাইয়া দাও, তোমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন সারা বছর রোজা রাখলে যে নিয়ামত দেবে, ওই নিয়ামতটা কানা কাসিয়ামিদ দাহরি, সারা বছর রোজা রাখলে যে সওয়াব পাইবে ওই সওয়াব দিয়ে দেওয়া হবে। রোজা রাখবেন কয়টা? 6টা রোজা যদি রাখতে পারেন, একাধারে 12 বছর রমজানুল মুবারকে যদি রোজা রাখতেন, ওই পরিমাণ রোজা রাখবার মতো নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেবে। শরীরটাও ঠিক হইয়া যাবে, পেটের ভিতরে গন্ডগোল গোলমাল যা আছে এটাও দূর হইয়া যাবে, শারীরিক ও সুস্থ নিয়ামত পেয়ে গেছেন আল্লাহ রাব্বুল আলামিন। 12 মাস রোজা রাখবার মতন আপনার নামটা খাতায় লিখিয়া দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন কয়, 30টা রোজা রাখিয়া তুমি আমার হুকুমটা পালন করেছো, ফরজিয়াত আদায় করেছো, এখন যদি মনে করো আরো আল্লাহর একটু নিকটবর্তী হবো, আরো একটু কাছের দিকে যাব, তাইলে তোমরা রোজা রাখো শাওয়াল মাসে আরো 6টা। এতে আমার বন্ধু হইয়া গেছো, বেশি প্রিয় হইয়া গেছো। এরপর যদি পরিপূর্ণ বন্ধুর খাতায় নামটা লেখাইতে চাও, আরো কাছে যদি আমার আসতে চাও, গুনাহটা মাফ করাইয়া জান্নাতের ভিতরে তুমি একটা বিশাল জান্নাতের মালিক হইতে চাও, সে জান্নাতটা হবে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। আল্লাহর নবী বর্ণনা করলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা যদি আয়ামে বেজের রোজা রাখো, 3টা রোজা, কয়টা রোজা? তোমরা যদি তিনটা রোজা রাখতে পারো, মাসের ভিতরেও আছে আবার রোজা, আবার বছরেও আছে রোজা, মাসের ভিতরেও আছে রোজা, সপ্তাহের ভিতরেও আছে রোজা। আপনারা জানেন কিনা? আইয়ামে বীজের যদি তিনটা রোজা কোনো ব্যক্তি পালন করে, ওই ব্যক্তির 13তম দিন, 14তম দিন, 15তম দিন, 13, 14, 15, যদি তিনটা রোজা রাখতে পারে, সে আমার কাছে আরো বন্ধুর খাতায় বেশি করিয়া নামটা লেখাইয়া পিছনের সব গুনাহগুলো মাফ করাইয়া নিল। মানে যে সুবহানাল্লাহ কবেন নাই আপনারা? সুবহানাল্লাহ জোরে মারেন। আল্লাহর নবী কয়, এরপর যদি বান্দা মনের ভিতরে কষ্ট থাকে, আরো যদি চিন্তা করো আমি যদি আরো কিছু রোজা রাখতে পারতাম, আমি নবীজি সপ্তাহে 2 দিন রোজা রাখি, তোমরা জানো নাকি? সোমবার আর বৃহস্পতিবার, এই 2 দিন যদি তোমরা সপ্তাহে রোজা রাখো, আল্লাহ রাব্বুল আলামিনের নৈকট্য এমন ভাবে হাসিল করবে যে দুনিয়ার ভিতরে তওবাকারীদের যে নামটা যার খাতায়, তোমার খাতায়ও তওবা কবুলকারীর খাতায় তোমার নামটাও লেখা হইয়া যাবে।